বিপুল পরিমাণে সোনার বিস্কুট, কালো পলিথিনের ব্যাগ সহ বিএসএফ এর হাতে আটক ছাত্র। উত্তর চব্বিশ পরগনা বসিরহাট মহকুমা স্বরূপনগর থানার বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের ভারত ও বাংলাদেশের দোহারকান্দা সীমান্তের ঘটনা। বছর বারোর নাবালক আব্দুর রহমান মোল্লা ক্লাস সিক্সের ছাত্র। বাবা রাহুল মোল্লা, মা সারবিনা মোল্লা ছেলেকে বলে, এই কালো পলিথিনের ব্যাগটা সীমান্তের সতেরো নম্বর পয়েন্টের ধান খেতে রেখে আয়। নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে বিএসএফ এর একশো তেতাল্লিশ নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা ওই সময় পেট্রোলিং করছিলেন। ওই নাবালক ছাত্র যখন ব্যাগটি রেখে পালানোর চেষ্টা করে, তাকে হাতে নাতে ধরে। তাকেই ধান ক্ষেতের মধ্যে নিয়ে যায়। গিয়ে দেখে কালো পলিথিনের একটি ব্যাগ, যার মধ্যে এগারো পিস সোনার বিস্কুট, ওজন এক কেজি দুশো ছিয়াশি গ্রাম, বাজার মূল্য এক কোটি পঁচানব্বই লক্ষ টাকা। ওই নাবালক জানিয়েছে, বাবা মার নির্দেশ মেনে এই কাজ করেছেন। পলিথিনের ব্যাগের মধ্যে কি ছিল সে জানে না। ধৃত ছাত্র ও উদ্ধার হওয়া সোনার বিস্কুটগুলো তেঁতুলিয়া শুল্ক দপ্তরের হাতে তুলে দেওয়া হয়েছে। ছাত্রকে আজ বসিরহাট মহকুমা আদালতে তোলা হবে।